আসসালামু আলাইকুম। পৃথিবীর বহু মানুষের স্বপ্নের দেশ আমেরিকা। আর এই স্বপ্নের দেশ আমেরিকা আসলে যে খরচগুলোর কথা মাথায় রাখতে হবে, এমন একটি ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছিলাম। তো সেই ভিডিওতে এভরিথিং অ্যারাউন্ড শাহ আলম ভাই কমেন্ট করেছেন। উনি লিখেছেন, এই খরচের একটি রাফ আইডিয়া দিলে ভালো হতো। তাই প্রতিটা বিষয়ে মোটামুটি ধারণা দেব। যারা নতুন আমেরিকা আসবেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভিডিওটি শেয়ার করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আসা যাক বাসা ভাড়া নিয়ে আলোচনা। বাসা ভাড়া, আমেরিকায় এসে আপনি কোথায় থাকবেন তার জন্য অবশ্যই আপনাকে একটি বাসা ভাড়া নিতে হবে। প্রতিটা স্টেটে বাসা ভাড়ার ভিন্নতা রয়েছে। সবচেয়ে বেশি বাসা ভাড়া হলো নিউ ইয়র্কে। ওয়ান বেডরুম নিতে গেলে আপনাকে $2000 মাসে গুনতে হবে। এটি বাংলাদেশি টাকায় 2.5 লাখ টাকার মতো হতে পারে। তারপরে টু বেডরুম নিতে গেলে আপনাকে অবশ্যই 24 থেকে 2500 ডলার গুনতে হবে প্রতি মাসে। আর স্থান ভেদে বাসা ভাড়া কম বা বেশি হয়ে থাকে। আপনি ভালো স্থানে থাকলে অবশ্যই বাসা ভাড়া একটু বেশি হবে। যেমন গুলশান, বনানীতে বাংলাদেশে বাসা ভাড়া নিতে গেলে একটু বেশি হয়। তারপর ভালো স্থানে নিতে গেলে অবশ্যই আপনাকে বেশি ডলার গুনতে হবে প্রতি মাসে। প্রথম অবস্থায় আমেরিকা এসে একজন মানুষ এত বেশি ডলার ইনকাম করতে পারে না। বড় জোর প্রথম অবস্থায় এসে 15 থেকে 1800 ডলার পর্যন্ত ইনকাম করতে পারে একজন মানুষ। তার পক্ষে $2000 বাসা ভাড়া দেওয়া প্রথম অবস্থায় খুবই কষ্টকর। এই জন্য প্রথম অবস্থায় এসে অনেকেই সাবলেট হিসেবে থাকেন। সাবলেট থাকা খুবই কষ্টকর, যে রাখেন তারও অনেক কষ্ট হয়। আমেরিকায় মানুষ কেসকি মাছের বাগার মতো জীবনযাপন করে থাকেন। একটি ওয়ান বেডরুমের বাসায় তিনটি পরিবার বসবাস করে থাকেন। অনেক লোক একসাথে বসবাস করার কারণে বাসার ভেতর দুর্গন্ধ হয়ে যায়। বাসার ভেতর একদমই ঢোকা যায় না। বিশেষ করে বাঙালিরা লোভনীয় খাবার রান্না করার কারণেও বাসায় দুর্গন্ধ হয়ে যায়। এত লোক একসাথে বসবাস করার কারণে সকালবেলা লাইনে দাঁড়িয়ে বাথরুমের জন্য অপেক্ষা করতে হয়, কারণ বাথরুম থাকে একটাই। আমেরিকায় শান্তি আছে কিন্তু সুখ নেই। খুবই মানবেতর জীবনযাপন করে থাকে মানুষ আমেরিকায়। তাছাড়াও মাথা গণনা করে বাসা ভাড়া দেওয়া হয়ে থাকে আমেরিকায়। একজন বাচ্চার জন্য ওয়ান বেডরুমের বাসা নিতে হবে, দুজন বাচ্চা থাকলে টু বেডরুম, তিনজন বাচ্চা থাকলে থ্রি বেডরুমের বাসা নিতে হবে। তো মাথা গণনা করে বাসা ভাড়া দেওয়া হয়। তাছাড়াও আপনার বাসা নিতে গেলে অনেক ট্যাক্স ফাইল, বিভিন্ন ধরনের ইনকাম দেখাতে হয়। অনেকের তো প্রথম অবস্থায় এসে এই ধরনের ইনকাম বা পেপারস থাকে না, সেই জন্য বাসা ভাড়া নিতে পারে না। এই জন্য অনেকেই কষ্ট করে সাবলেট থাকে এবং মানবেতর জীবনযাপন করে থাকে। আশা করি আজকের ভিডিওটি যারা দেখবেন, যারা আমেরিকায় নতুন আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। আশা করি এই ভিডিওটি দেখলে আপনি আমেরিকায় কিভাবে বাসা নেবেন, বাসা ভাড়া কত এবং কিভাবে থাকতে হয়, প্রথম অবস্থায় কত ইনকাম করতে পারে, সব ধরনের ধারণা পেয়ে যাবেন শুধু এই একটি ভিডিও দেখলে। ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আশা করছি আপনাদের পূর্ণ একটি ধারণা দেব পরের ভিডিওতেও। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।